আমি আপনার পাঙ্গাস সাজ দিছি হলো আপনার 1 লাখ, সাথে মিশ্র শিং দিয়ে দিছি 2 লাখ।
হ্যাঁ,
পার ডে আমরা দুইবারে 1 টন খাবার খায়, কিন্তু তাদেরকে আরও দেওয়া যাবে।
খুব সহজে এগুলো থেকে রেহাই পাওয়া যায় না। যেমন ফ্যাট ফোলা, নাভিতে ঘা, কাটায় আক্রান্ত, হঠাৎ মারা যাওয়া।
কোটি 30 লক্ষ টাকা ইনভেস্ট হয়, তো এখানে আপনার এই 60 থেকে শুরু করে আশা করি যে আপনার 2 কোটির কাছাকাছি যেতে পারে বিক্রি।
বিক্রিটা। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আজ আমি চলে এসেছি নেত্রকোনা সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের তারাকুড়ি গ্রামে তাজুল ভাইয়ের প্রজেক্টে। তাজুল ভাই উনি ওনার বেশ অনেকগুলো পুকুর রয়েছে, সবগুলো পুকুরে উনি পাঙ্গাস চাষ করেছেন। ও পাঙ্গাস চাষে উনি মিশ্র চাষ হিসাবে শিংটাকে বেছে নিয়েছেন। আর শিংটাকে উনি খুব পাঙ্গাসটাকে উনি ঘন চাষ করছেন, অধিক ঘনত্ব করছেন, সাথে শিংটাকে উনি অধিক ঘনত্ব করছেন। আর ওইটার উপকারিতা কীগুলো আছে, এগুলো করতেও সুবিধা সুবিধা কী আছে, আজকের এই প্রতিবেদন থেকে বিস্তারিত জানবো। আপনারা আমার সাথে থাকুন। আপনার তো এখন যে সময় চলতেছে,
জি
এই সময়ে আমি যতটুকু জানি যে খাবারের সাথে পাঙ্গাসের বাজার দর ঠিক নাই। এই সময় আপনি এই এত বড় বিশাল প্রজেক্ট, সবগুলো পুকুরে আমি দেখলাম পাঙ্গাস চাষ করছেন, এই সময়টার মধ্যে আপনি এই ঝুঁকিটা নিলেন কিভাবে কিভাবে?
এটা আসলে তো আপনি যে প্রশ্নটা করেছেন আসলে সত্য কথাই, এই যে মাছের যে খাবার এবং মাছের যে রেট, হ্যাঁ, এটা আসলে সাহস পাওয়া যায় না। এই যে পাঙ্গাসের 1 কেজি পাঙ্গাস তৈরি করতে গেলে দেখা গেলো যে আপনার 1.5 কেজি খাবার প্রয়োজন পড়ে যায়। হ্যাঁ, যে বিক্রি মূল্য যা আসে, দেখা যায় যে সেল যা আসে, পাঙ্গাসের খাদ্য আসছে এত টাকা, বিক্রি অত টাকা, লাভ আসতেছে না। কিন্তু এটার মধ্যে একটা কৌশল অবলম্বন করছি, যে কৌশলটা হলো আমি এটার সাথে মিশ্র কিছু শিং দিয়ে দিছি।
আচ্ছা,
যেমন আমি আপনার পাঙ্গাস সাজ দিছি হলো আপনার 1 লাখ, সাথে মিশ্র শিং দিয়ে দিছি 2 লাখ।
হ্যাঁ,
পাঙ্গাসটা আমি খাওয়াই যাবো, আপনার শিংয়ের জন্য আমার কোনো খাদ্য আলাদা কোনো ইনভেস্ট করার প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তা আমার যদি আপনার 2 লক্ষ শিং যদি থাকে এবং পাঙ্গাসে পুকুরে শিংয়ের গ্রোথ ভালো থাকে, ঠিক আছে, এবং সে বড় হয় দ্রুত, এবং এই মাছটার চাহিদা থাকে ভালো।
বুঝতে পেরেছি। আপনার এই পুকুরটা কতটুকু বললেন?
100 শতাংশ, হ্যাঁ, মানে 10 কাঠা আমাদের
100 শতক। এই পুকুরটা 100 শতক। এখানে পাঙ্গাস আছে কতগুলো?
30,000।
30,000। 30,000 পাঙ্গাস তো অনেক অনেক ঘনত্ব হয়ে গেল না?
ঘনত্ব বিষয়টা এটা আগে আসলে আমরা শুনতাম যে আপনার গভীর পুকুরে পাঙ্গাসটা দিলে ভালো হয়, পাঙ্গাসটা পাতলা শ্বাস করলে ভালো হয়। আমি গত বছর থেকে আমরা ট্রাই করতেছি পাঙ্গাসটা একটু ঘন করা যায় কিনা, যেহেতু শিং এলাকাতে দেখা যাচ্ছে ঘন করা যায়, তা পাঙ্গাসও ঘন করা যায়, এটা ভয়ের কিছু কারণ নাই। আমি আসলে বাস্তবে আমি 4 শতাংশ জায়গার মাধ্যমে, ঠিক আছে, প্রায় আপনার আমি 1000 পাঙ্গাস চাষ করে আমি এখান থেকে অল্প সময়ে সুফল পাইছি। হ্যাঁ, আপনার 32টা মনে হয়েছে। এই আপনি যেগুলো মাছ অক্সিজেন পল করে না, সেই সব মাছ আমরা গণ দেওয়া যায়। তাই এইসব মাছের মাধ্যমে পাঙ্গাসও তো একটা অক্সিজেন পল করে কম শিঙের মতো, ঠিক আছে, সেই জন্য আমরা পাঙ্গাসটা গণ দেওয়া যায়।
হ্যাঁ, পাঙ্গাস একটা। হুম হুম,
যদি আমরা খাদ্য পরিমাণ মতো আপনি দিতে পারেন, পানি চেঞ্জ করার মতো যদি আমরা সুযোগ সুবিধা আমরা গণ দিন, কোনো অসুবিধা নেই। এই জন্য
বুঝতে আচ্ছা, এখন প্রশ্নটা যেটা আমার ছিল যে আপনার ওই আপনার এখানে 30,000 পাঙ্গাস আছে আপনার 100 শতক পুকুরে, আর সাথে শিং কতগুলো দিয়েছেন এখানে?
1 লাখ শিং আছে, শিং আছে।
1 লক্ষ শিং দিয়েছেন সাথী মাছ হিসাবে।
জি জি জি
তো এখন আপনার 1 লক্ষ শিং মানে অনেক শিং এখানে।
জি জি জি
এখন এই শিংটা যদি কোনো কারণে আল্লাহ না করুক মাঝামাঝি এসে ভাইরাস আক্রান্ত হয় বা রোগ আক্রান্ত হয়ে যায়, তখন আপনার শিংটা বিক্রি করে দেওয়ার প্রয়োজন কিংবা চিকিৎসার প্রয়োজন।
জি।
তখন সেক্ষেত্রে এই প্রভাবটা চিকিৎসা করতে গেলে প্রভাবটা পাঙ্গাসের উপরে পড়বে কিনা, কিংবা খুব সহজে এখান থেকে কি চিকিৎসার মাধ্যমে আপনি উত্তরণ ঘটাইতে পারেন?
এই তো শিং আসলে আমরা শ্বাস তো দেখি আমরা সাধারণত একত্র শিং শ্বাস, ঠিক আছে। তো পাঙ্গাসে আনার পরে যে পাঙ্গাসে শুধু আমি না, আর অন্য অন্য বাইরে যারা পাঙ্গাসের সাথে মিশ্র যারা শিং শ্বাস করতেছে, এরকম ঘটনা এখনো ঘটে নাই, ঠিক আছে।
কেন হয় না এটা? কেন হয় না এটা?
এটা হয় নাই আসলে পাঙ্গাসের মধ্যে যে একটা আপনার আঠালো একটা পানি বা একটা এ থাকে, লালা একটা বা পদার্থ এরকম একটা থাকে, এটা আসলে খুব ভাইরাস আপনার
লালা, হ্যাঁ লালা, হ্যাঁ ওই লালাটা হলো ভাইরাসটা মুক্ত রাখে।
মুক্ত রাখে। এই লালাটা এটা অ্যান্টিবডি, পানিতে একটা অ্যান্টিবডি, মাছের একটা অ্যান্টিবডি তৈরি করে সেটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই জন্য আপনার পাঙ্গাসের পুকুরে যদি আপনার শিং থাকে তাহলে আপনার 100% নিশ্চিত থাকতে পারেন। এখন তো যেহেতু ঘটনা এখনও তো হচ্ছে না, ঠিক আছে, আমরা টেনশন করতে পারছি না।
এই শিঙে ভাইরাস হবে না।
আমরা আসলে যে পুকুরে আপনার পাঙ্গাস এবং শিং আছে, এই পুকুরে আপনার শিংয়ের জন্য টেনশন আমরা করতে হয় না।
তো আপনার পাঙ্গাস টোটাল চাষে কত আছে আপনার পাঙ্গাস?
1 লাখ পাঙ্গাস আছে, পাঙ্গাস, জি জি।
1 লক্ষ পাঙ্গাস চাষে আছে টোটাল। আসলে এই সময় আপনি এতগুলো পাঙ্গাস নিয়ে ঝুঁকিটা নিলেন, আমি আসলে এটা আমিও
এটা আসলে এটার ঝুঁকি, এটা যেহেতু শিং বা আপনার গুলশা অন্য অন্য মাছ চাষ করলে খুবই একটা ঝুঁকিপূর্ণ হয়। পাঙ্গাসটা আপনার ইনভেস্ট বেশি হইলেও আপনার টেনশন মুক্ত কম থাকে, হ্যাঁ, মানে লুকসানের ভাগটা কম, মানে লাভ পরিমাণে কম আসলে ওটা আসবে 100%।
আসবে,
সেই এই জন্য ঝুঁকিটা নেওয়ার আমার একটা সাহস হচ্ছে আর কি। হ্যাঁ, আর শিঙ্গে আমরা ইনভেস্ট কম, লাভ পরিমাণ বেশি, কিন্তু আবার যদি আমরা কোনো কারণে ঝুঁকি আসে, ভাইরাস আসে, তাহলে তো আমরা সব গিয়ে গেল, আসলে ফসলে সব গিয়ে গেল, চলে গেল।
সব চলে যায়।
কিন্তু আমি দেখা গেলো যে আসলে লভ্যাংশটা কম পাইলাম, কিন্তু আমি স্থায়ীভাবে পাই গেলাম।
মাছটা এখন কটা কেজি আছে?
এখন মাছটা আপনার দেখা গেল যে আপনার এখন মন আছে হয়তো 60-65 এমন।
এই মাছটা কি পরিমাণে খাবার লাগতেছে এখন আপনার?
হ্যাঁ, এখন আপনার স্বাভাবিক খাবার যেটা আমি 1 টন খাবার যদি দেই, দেখছি যে আপনার ওরা এই আপনার দুইবারে 1 টন খাবার খায়, কিন্তু তাদেরকে আরও দেওয়া যাবে, তারপর 1.5 টনের প্রয়োজন পড়বে তাকে।
আরো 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 দেড় টন দেওয়া যেতে পারে।
1.5 টন খাবার হলে হ্যাঁ হ্যাঁ 1.5 টন, 1 টন থেকে 1.5 টন।
তাহলে এখন এই খাবারটা টন কত আছে পাঙ্গাসের খাবারটা?
এখানে বিভিন্ন দামের আছে, আপনার দেখলো 61 থেকে 69 হাজার টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, আবার খাবার যদি বানায় নিয়ে আসেন তো 50,000 52,000 টাকা টন আপনাকে কিনতে পারবেন, এরকম বানানো যায়, বানানো যায়।
বানায় বানায় আনা যেতে পারে
আর আপনার এই যে ফিট মিল যারা আছে, হেরা যারা আপনার ফিট কোম্পানি থেকে বাসামানো যে খাবারটা, সেটা আপনার 60,000 62,000 69,000 টাকা পর্যন্ত।
ভাসমান যে খাবারটা।
আমি যেটা খাবাইতেছি 69,000 টাকা টন।
তাহলে এখন প্রশ্ন হলো আরেকটা প্রশ্ন তাজুল ভাই, প্রশ্নটা হচ্ছে আপনি যেখানে 52,000 টাকা দিয়ে আপনি নিতে পারতেছেন মিল থেকে তৈরি করে, আর যদি আপনার ভাসমান খাবারটা হয় তাহলে এটা 59,000 পর্যন্ত রেট, তাহলে আপনি কেন ভাসমান টাকা হচ্ছেন?
হ্যাঁ, নিজের রেট বাসমানটা হলো ওই জন্য নিশ্চিত যে মাছে যে খাবার খাচ্ছে এটা সরাসরি দেখা যাচ্ছে যে খাবার এনে আমি যে 1 টন খাবার খাচ্ছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই হচ্ছে কিনা, 2 কেজি অবচয় হচ্ছে না 3 কেজি অবচয় হচ্ছে, এটা আমার চোখে পাচ্ছে।
খাবারটা অবশ্যই হইতেছে না। হ্যাঁ হ্যাঁ।
আর ডুবন্ত খাবারটা দিলাম, এটা যে আসলে একটু সন্দেহ থাকে তো সেই জন্য।
আচ্ছা, আপনার এই পুকুরটা দেখলাম, চলেন আপনার আরও তো পুকুর আছে, আরেকটা পুকুরে যে চলেন।
হ্যাঁ, আর পুকুর আছে।
হ্যাঁ তাজুল ভাই, আপনার তো সবজি পুকুর আমি ঘুরে ঘুরে দেখলাম, বেশ আলহামদুলিল্লাহ। আশা করছি আপনার প্রজেক্টে ভালো লাভবান আপনি হবেন। আপনি যে ধরনের প্ল্যান পরিকল্পনা নিয়ে আগাচ্ছেন, আমার মনে হচ্ছে আপনি বেশ ভালো সফল হতে পারবেন। এখন আপনার কাছ থেকে আমি কিছু জিনিস জানতে চাই। সেটা হচ্ছে ওই পাঙাশের সাথে শিং মিশ্র চাষ করতে গেলে এখানে কিছু রোগের লক্ষণ দেখা দেয়। পাঙাশে কিছু রোগ আছে যেগুলো আপনার খুব কঠিন, খুব সহজে এগুলো থেকে রেহাই পাওয়া যায় না। যেমন ফ্যাট ফোলা, নাভিতে ঘা, কাটায় আক্রান্ত, হঠাৎ মারা যাওয়া, এগুলো আপনি একটু বিস্তারিত যদি বলতেন তাহলে নতুন যারা চাষ করতে আগ্রহী হচ্ছে তারা একটু উপকৃত হতো।
সুন্দর প্রশ্ন করছেন। পাঙ্গাসে প্রথমত আপনার পাঙ্গাসটা যখন 60-70 টাকা থেকে কেজি শুরু করিয়ে, ঠিক আছে, আপনার যখন আপনি চলে আসে 15-20টা পর্যন্ত, তখন এখানে পাঙ্গাসের কাটা একটা আক্রান্ত হয়ে যেতে পারে।
হুম
এবং আরেকটা লোক লক্ষণ দেখা যায় যেটা আপনার নাভিতে ইনফেকশন হয়ে যায়, নাভিতে গা, নাভিটা দেখবেন যে লাল হয়ে যায়।
হুম
হঠাৎ করে দেখা গেছে এক দুটোর পাঙ্গাস মরা দেখা যাচ্ছে, দুটো পাঙ্গাস ঘুরতেছে। হ্যাঁ, তখন আপনি এগুলো লোক উঠাইলেন, উঠাই আপনি তখন দেখলেন তার মাছটাকে যখন ঠিক মতন আপনি হুলু করলেন, হয়তো দেখা যায় কাটায় হয়তো কোনো সমস্যা আছে, না হলে তার নাভিতে সমস্যা আছে।
হুম
তো নাভিতে যদি আপনার ইনফেকশন হয়, তো এখন তো আমাদের বাজারে তো আপনার যেগুলো অ্যান্টিবায়োটিক আছে, যেগুলো আমরা কাছে পিছিয়ে যেগুলো পাই, যেমন আপনি অ্যান্টিবায়োটিক কয়েকটা গ্রুপ আছে, সিপ্রোফ্লক্সাসিলিন, ইন্ডোপ্রোক্সাসিলিন, হ্যাঁ, বা ক্লোরোফেনিকন, এরকম ইউজ করলেন আর কি।
যেমন
হ্যাঁ, হয়তো দামের একটু পার্থক্য হতে পারে। এটি আবার আপনার এই সিঙ্গের বা গুলশার মতো লং টাইম পাবদার মতো অ্যান্টিবায়োটিকটা ইউজ করতে হয় না, 3 দিন করলেই হয়ে যায়।
হ্যাঁ, হঠাৎ মারা যাওয়ার কারণটা কি পাঙ্গাস?
হঠাৎ করে তার পেট হঠাৎ করে বদ হজম কারণের জন্যই তো সে মারা যায়।
হঠাৎ
খাবার খাচ্ছে, খাবারটা হজম হচ্ছে না, না না না, হ্যাঁ মারা যাচ্ছে, মারা যাচ্ছে।
মানে কোনো লক্ষণ নাই অথচ হঠাৎ করে সে মারা যাচ্ছে, এটা কেন হয়?
আপনি উঠালেন, দেখেন মাছটা পেটটা, ঠিক আছে, তার পাকস্থলী যখন করলেন দেখা যায় আপনার খাবার উন্টুক রয়ে গেছে, মানে অর্থাৎ কি বোঝাচ্ছে, হজম হচ্ছে না, মানে এনজাইমের সমস্যা হচ্ছে, ঠিক আছে, বদ হজম তার হচ্ছে।
খাবারটা হজম হচ্ছে না তার। আচ্ছা, বদহজম।
তখন যেহেতু বদ হজম হচ্ছে, তখন তাকে এনজাইমের সুব্যবস্থা করতে হবে। তো এনজাইমের বাজারে যেগুলো আপনার ভালো ব্র্যান্ডের একটা এনজাইম আপনি খাওয়াইলেন, ঠিক আছে, হ্যাঁ, হয়তো আপনার দেখা গেলো ফিশ টেকার আছে, রেনাডার আছে, এশিয়ার আছে, হ্যাঁ, আপনি এরকম ভালো ভালো কোম্পানির যে ব্র্যান্ডের কোম্পানির এইগুলো আপনার এনজাইম খাওয়াই দিলে 3 দিন খাওয়াইলে আবার দেখবেন আবার ঠিক হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় পাঙ্গাস যদি আপনি ঘন শ্বাস করেন, অক্সিজেন ফল করতে পারে। এখানে একটু খেয়াল রাখতে হয়, পাঙ্গাস হঠাৎ করে দেখবেন যে অন্য মাছ যেমন অনেক সময় নেয় অক্সিজেন ফল করলে, পাঙ্গাস কিন্তু এতক্ষণ সময় নেবে না ফল করলে। পাঙ্গাস হট করে দেখবেন যে 210 মিনিটের ভিতরে পাঙ্গাস আপনার উপর দিকে পেট সাদা হয়ে গেছে, ঠিক আছে, ফুটকা বাসায় দিচ্ছে। আবার যদি তৎক্ষণাৎ সময় যদি আমরা অক্সিজেন ঘরে রাখা যায়, আমরা স্টকে যে বাজারে যে অক্সিজেন ট্যাবলেটগুলো আছে, এগুলো যে আমরা স্টকে যখন অক্সিজেনগুলো আমরা হ্যাঁ রাখলেন, তখন যখন আপনি ছিটাই দিলে আবার দেখবেন অন্য মাছের চেয়ে দ্রুত আবার তোলা হয়ে গেছে পাঙ্গাসি।
হুম, স্টকে অক্সিজেন রাখতে হবে, তাই নাকি?
হ্যাঁ, পাবদা এবং গুলশা এইটা হলো আপনার অক্সিজেন পলটা একটু বেশি করে না, কভার করতে পারে না।
অক্সিজেন ফল করলে সহজে কাভার করতে পারে না, রিকভার করতে পারে না।
আর এরা হলো আপনার খুবই আবহাওয়ার সাথে সুইটেবল, আবহাওয়া পরিবর্তনের কারণে আমরা দেখলাম ওয়েদারের বিভিন্ন ধরনের, যখন আমরা আকাশের রং যখন বিভিন্ন ভাবে যেরকম বর্ণ ধারণ করে, ওর সাথে সাথে দেখেন মাছ চাষি যারা আছে এরা যখন সজাগ হয়ে যেতে হবে।
বর্ণ ধারণ করে। হুম হুম
হ্যাঁ, যারা পাবদা গুলশা আছে তখন তারা অগ্রিম আপনার যদি অক্সিজেনের যে ব্যবস্থা, আপনার যেগুলো এয়ারোটর আছে ব্যবস্থা ঠিক আছে, এবং যদি অক্সিজেনের বিদ্যুতের কোনো সমস্যা থাকে তখন জেনারেটরের ব্যবস্থা করতে হবে।
ব্যবস্থা নিয়ে রাখতে হবে, জেনারেটরের ব্যবস্থা। হুম হুম
যদি আপনার কোনো অবস্থাতে আপনি এয়ারোটর বা জেনারেটরের কোনো ব্যবস্থা নেই, তাহলে আপনার বাজারে কিনা যে অক্সিজেনগুলো সেগুলো আপনার পর্যাপ্ত পরিমাণ করে স্টক রাখতে হবে।
পাঙাশের সাথে আপনি শিং মিশ্র চাষ দিয়েছেন, ইচ্ছে করলে তো আপনি তেলাপিয়া, অনেকে তো তেলাপিয়া দিচ্ছে, মাগুর দিচ্ছে, বা কেউ কেউ কই দিতেছে চাষে, কিন্তু আপনি শিংটাতে আপনি কেন গেলেন?
জি,
এটাতে আপনার
সুন্দর প্রশ্ন, আপনার ভালো প্রশ্ন না।
কি কি ধরনের?
হ্যাঁ, আসলে এটা কেন আপনার তেলাপিয়া দেওয়া যা, মাগুর দেওয়া যা, সেগুলো আমি শিং কেন দিলাম? আপনার যেগুলো আপনার আপনার এই তেলাপিয়া হন্তি পাঙ্গা অক্সিজেন পল করে।
তেলাপিয়া অক্সিজেন ফল করে, ঘনত্ব অধিক ঘনত্বে পাঙাশ করা যাবে না।
আর পাঙ্গাস, হ্যাঁ হ্যাঁ, পাঙ্গাস যেহেতু আপনার এখানে যেহেতু পিট খাবার যেহেতু বেশি পড়বে, পানিটা এখানে দ্রুত আপনার ঘন হয়ে যাবে। দ্রুত ঘন এদিকে অবশ্যই অবশ্যই আপনার অক্সিজেন শর্ট দেখা দেবে। যখন অক্সিজেন শর্ট দেখা দেবে তখন তেলাপিয়া এই সময় আপনার টিকানোটা দায় হয়ে যাবে, তেলাপিয়া টিকানো যাবে না। এবং মাগুর আপনি দিতে পারেন। আমার পুকুরগুলা আমি আসলে চেষ্টা করছি ও গভীরে মাছ চাষ করে কীভাবে সুফল পাওয়া যায়, আমি এই জন্য এই দিতে হচ্ছি। ও গভীরেও মাছ চাষ করা যায়। তো ও গভীরের ক্ষেত্রে দেখা গেল আমার মাগুর যদি দিই তাহলে আমার পাড়ের মারাত্মক ক্ষতি করে দিয়ে দিবে, ঠিক আছে। হ্যাঁ, আর আপনার তেলাপিয়া যাচ্ছি না, তেলাপিয়া অক্সিজেন পল করে থাকবে না এটা। হ্যাঁ, আর শিং এটা নিরাপদ, এটা নিয়ে আমরা কোনো টেনশন করতে হবে না।
আর কই?
হ্যাঁ, একই পুকুরে মারাত্মক কাটাওয়ালা মাছ আপনি 2-3 জাতের দেওয়াটা ভালো, বুঝতে পারছেন না? ওই মাছটা যখন আপনার বাজারজাত করার জন্য যখন জাল টান দিবেন, যখন আপনার জেলেরা রান্না হেরা, তখন দেখেন যে আপনার এই তার কাটা কইয়ের হুন্তি যে পিঠের যে কাটাগুলো কিন্তু মারাত্মক দাঁড়ালো এবং খুব শক্ত, ঠিক আছে।
হুম
তখন পাঙ্গাসের দেখা গেলো যে আপনার তার উপরে যে, হ্যাঁ, পাঙ্গাসের যে উপরে তার যে চেহারা, যে লাবণ্যতা থাকে, লাবণ্যতা সে নষ্ট করে দিতে পারে।
ঘা হয়ে যেতে, বডিতে দাগ হয়ে যেতে পারে, হ্যাঁ নষ্ট হয়ে যেতে পারে। আপনাদের অঞ্চলে তো সবচেয়ে বেশি হয় শিং এবং পাবদা, এগুলো চাষটা বেশি হয়। শিং, পাবদা, মাগুর, হ্যাঁ এই ধরনের চাষটা বেশি হয়। কিন্তু পাঙ্গাস তো খুব কমই চাষ হয়। তো হঠাৎ এটা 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 যদিও ময়মনসিংহের অঞ্চলে আপনারা আছেন, তবু এই অঞ্চলে পাঙ্গাস চাষটা কেন কম হয় এটা একটু বলবেন?
আসলে আমাদের বৃহত্তর ময়মনসিংহের ভিতরে আমরা যেমন আপনার এই যেমন আমরা তারাকান্দা, ফুলপুর বা আপনার ত্রিশালে যেরকম পাঙ্গাস বা তেলাপিয়াটা বেশি চাষ হয়, কারণ এখান থেকে আমরা মৎস্য চাষটা উৎপাদনটা আমাদের বৃহত্তর ময়মনসিংহের প্রথম ওই জায়গায় এই জায়গায় প্রথম হচ্ছে।
হ্যাঁ, পাঙ্গাস তো ত্রিশাল ভালুকাতে শুরু। শুরু,
এরপরে জায়গাগুলো ওখানে লোকজন আপনার খুবই চালাক, তারা ঝুঁকিপূর্ণ, বেশি লাভের আশা ঝুঁকি নেবে না, বেশি লাভের আশা ঝুঁকি নেবে না তারা।
রাইট।
হ্যাঁ, তারা এরকম স্থায়ী, হ্যাঁ, তারা ঝুঁকিমুক্ত যেগুলো চাষ করা যায় এগুলোই করবে।
20 বছর আগে শুরু করছে, এখন ওইটা দিয়ে চলতেছে,
হ্যাঁ, শুরু করছে, এটা দিয়ে চলতেছে। আসলে দেখা গেল আপনার একটা দুইটা পুকুর যদি থাকে আপনি পাঙ্গাস চাষই করেন, হ্যাঁ, তাহলে আপনি সাধারণত একটা ছোটোখাটো বা চাকরি বা একটা ভালো একটা ব্যবসার যেরকম সুযোগ সুবিধা আপনি এখান থেকে পাবেন।
এখান থেকে পাওয়া যাবে।
কিন্তু এটা তো আপনার রিস্ক মুক্ত হইতে হবে।
ঝুঁকিমুক্ত হইতে হবে।
ঝুঁকিমুক্ত হতে হবে, রিস্ক মুক্ত থাকতে হবে না। কিন্তু শিং আসলে তো যেরকম দেখা যায় যে আপনার 5 শতাংশ জায়গার মধ্যে 80 মণ শিং হচ্ছে, 80 মণ শিং হচ্ছে আমার পাশেই হচ্ছে, বা আমাদের এখানে চাষি ভাইরা আছেন, এরকমও দেখা গেছে যেন 35 শতাংশের মাধ্যমে 350 মণও হচ্ছে, ঠিক আছে, শিং হচ্ছে।
৫ শতকে ৮০ মণ। আরে বাবা,
এরকমও দেখা গেছে 55 শতাংশের মাধ্যমে আপনার ইনভেস্ট হচ্ছে, দেখা গেলো 52 লাখ 29 লক্ষ টাকা লাভ হচ্ছে,
৫২ বুঝি না কথাটা।
52 লক্ষ টাকা ইনভেস্ট হচ্ছে, তার মাধ্যমে লভ্য অংশ আসলে 29 লক্ষ টাকা, 52 লক্ষ টাকা ইনভেস্ট করে 29 লক্ষ টাকা লাভ হচ্ছে। কিন্তু এটা আবার অসুবিধাও এরকমই, যদি আপনার দেখো 52 লক্ষ টাকা যে ইনভেস্ট হওয়ার পরে দেয়া যদি কোনো কারণে কোনো ঝুঁকি আসতো, তখন এখানে সেল ভলিউমে আসতো আমরা মাত্র দেখা গেলো 20 লক্ষ 22 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা আমরা ভিতরে ঢুকে যেত, ঠিক আছে।
ভাইরাস, ভাইরাস আছে, বাকিটা লস।
তো একটা আমাদের মধ্যবর্তী চাষি যারা আছি, যদি 20 থেকে 25 লক্ষ টাকা একবার শর্টকায় ওনাকে ঘুরে দাঁড়াইতে না সুযোগ নাই, হয়তো উনি দেউলিয়া, হয়তো গার্মেন্টস টুকাই ছাড়া কোনো বাউ নাই, হ্যাঁ, নতুবা উনি আর মাছ চাষ থেকে তার বিরত থাকতে হবে।
আর সুযোগ নাই। সবগুলো পুকুরের যে লক্ষণটা আমি দেখলাম আপনার, সাধারণত যারা পাঙ্গাস চাষ করছে, আমি ত্রিশাল ভালুকা এইদিকে দেখলাম যারা করে পাঙ্গাস চাষ, যারা আপনার পাঙ্গাসে শুরু থেকে এখন পর্যন্ত যারা পাঙ্গাসে আছে, প্রত্যেকের পুকুরে মানে আমি দেখলাম যে পানি এত এত ময়লা, এত প্লাঙ্কটন বা পানিটা এত দুর্গন্ধ যে কাছে যাওয়া যায় না। অথচ আপনার এই পুকুরগুলো একদম ক্লিন, পরিষ্কার। কীভাবে আপনি এই পুকুরগুলো এত পরিষ্কার রাখলেন? এত মাছ প্রায় এক একটা মাছ 700 গ্রাম 800 গ্রাম ওজন হয়ে গেছে। হ্যাঁ, সবগুলো পুকুরে কন্ডিশন এক, কোনো পুকুরে আপনার ময়লা নাই, কোনো প্লাঙ্কটন নাই, কোনো রকম দুর্গন্ধ নাই। এটা আপনি কীভাবে মুক্ত রাখলেন? এটা কীভাবে সম্ভব হয়েছে? এটা
আসলে আমার পুকুরগুলো ও গভীর এবং আমাদের এখানে দোআঁশ মাটি, দোআঁশ মাটিতে বেলে দোআঁশ মাটি, এই বেলে দোআঁশ মাটির টাকাতে আপনার এই যে ওয়াটার লেভেলটা আপনার খুবই পানি শোষণ করে খুব বেশি
দোআঁশ মাটি, বেলে বেলে দোআঁশ, পানি শোষণ করে বেশি,
বেশি, মানে এখানে পানি অপচয় হয় বেশি। আমার পুকুরে নতুন পানি ঢুকতেছে খুব বেশি,
অর্থাৎ কন্টিনিউ মোটর চালাতে হয়।
কন্টিনিউ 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 মোটর চলতেছে। আপনার দুইটা মোটর কন্টিনিউ 24 ঘন্টা চলছে, একটা 4 ইঞ্চি ডেলিভারি দিচ্ছে, একটা 2 ইঞ্চি ডেলিভারি দিচ্ছে। অর্থাৎ এই কয়টা পুকুরে প্রায় আপনার 8 ইঞ্চি ডেলিভারি 24 ঘন্টা দেওয়া হচ্ছে নতুন পানি। নতুন পানি বেশি দিলে পানিটা যখন ভালো থাকে, মাছের খাবার ভালো থাকবে, মাছের ওই আপনার চেহারা ভালো থাকবে, মাছের রোগমুক্ত আপনার আশা করা যায়।
আচ্ছা, সর্বশেষ আপনার কাছে জানতে চাইবো, আপনাকে অনেকক্ষণ বিরক্ত করলাম, বেশিক্ষণ সময় নিব না।
না না না,
জানতে চাইবো যে আপনার টোটাল আপনার ওই পুকুরগুলোতে বিনিয়োগ কত আসতে পারে এবং এখান থেকে আপনি কীরকম প্রফিট আশা করতে পারেন, বা একটা ধারণা যদি দিতেন তাহলে একটু মোটামুটি 10।
আসলে ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আসলে এখানে ইনভেস্ট যে কি পরিমাণ হতে পারে, এটা আসলে আমাদের গ্রামের ক্ষেত্রে এটা বলতে তো ভয় লাগে, কারণ দেখা গেল যে কিছু জায়গার মধ্যে যদি আমি যদি বলি যে প্রায় আপনার দেখলো ইনভেস্টে ভলিউম দাঁড়াতে পারে 1 কোটি টাকার উপরে, প্রায় 1 কোটি 1 কোটি 30 লক্ষ টাকা আসলে তাহলে আমি সেল ভলিউমের আশা করতে পারি।
হ্যাঁ, একটু একটু ঝুঁকি তো 1 কোটি টাকার উপরে তো। হ্যাঁ,
তখন আমি কীরকম সেল বিনিময় করতে পারব, সেল কীরকম আসতে পারে। তাই আপনার যদি 1 লক্ষ 30 লক্ষ টাকা ইনভেস্ট হয়, তো এখানে আপনার এই 60 থেকে শুরু করে আশা করি যে আপনার 2 কোটির কাছাকাছি যেতে পারে
বিক্রিটা। আপনি আশা আপনি বলছেন এই কথাটাই যে যদি 1 কোটি 30 লক্ষ টাকা বিক্রি হয়,
বাজারে যদি ভালো থাকে। ইনভেস্ট 100% করতে হবে। আপনার মাছটা যদি 32টা মনা নেন বা 28টা মনা নেন, 28টা সর্বনিম্ন 28, উপরে 35 36 পর্যন্ত মন যদি আপনি আনেন, তাহলে এক পাঙ্গাস চাষ করতে গেলে আপনার পুঁজি লাগবে মিনিমাম 1 কোটি 30 লক্ষ টাকা।
হ্যাঁ, আর শিংটা তো আপনার কোনো বিনিয়োগ হচ্ছে না,
না, আমি তো পাঙ্গাস আর শিং তো ইনশাল্লাহ বোনাস হিসেবে রাখলাম। কিছুক্ষণ আগে তো আপনাকে আমি বলে দিচ্ছি যে পাঙ্গাসে আমার বাজারজাত কারণে আপনার খাদ্য দ্রব্য দাম বেশি থাকাতে বা পাঙ্গাসের রেট বা আমরা মন, আমরা তো আসলে বাজারে তো হয়তো 180 টাকা 200 টাকা কেজি, কিন্তু আমরা তো পাইকারি সেল তো আর এরকম না, আমরা তো এটা পাই না।
এটা পান না,
আমরা তো আসলে তো মূলত দেখা গেলো যদি 140 টাকা বিক্রি করে তো আলহামদুলিল্লাহ, মানে 150 টাকা বিক্রি করতে হলে তো কোনো খুশির সীমা নাই, ঠিক আছে। 30 টাকা বেশি কোনো কারণে যদি 30 টাকা নিচে আসে তাহলে আমরা
তাহলে হয়তো লাভ কম হইতে পারে। ধন্যবাদ আপনাকে, অনেক কষ্ট দিলাম আপনার।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ, আপনি মিডিয়াকে ধন্যবাদ, বা আপনি সমাজ ধন্যবাদ।
প্রিয় মাছ চাষি ভাইরা, আজকে আপনাদের যে প্রতিবেদনটি আমি তুলে ধরলাম, এখানে যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে আশা করছি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি আমার এই চ্যানেলটা আপনাদের কাছে সহায়ক মনে হয়, আমার প্রতিবেদনগুলি আপনাদের কাছে গ্রহণযোগ্যতা থাকে, বা এখান থেকে আপনারা যারা চাষি যারা রয়েছে আপনারা যদি কোনো রকম টিপস সহযোগিতা পেয়ে থাকেন, তাহলে আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন।